আল্লাহর নবীজি কণ্ঠে যখন সূরা ইয়াসিনের তেলাওয়াত আরম্ভ হয়ে গেল, নবীজি তেলাওয়াত করতে আরম্ভ করলেন। তুফাইল ইবনে আমর দাউসি নবীর চেহারার দিকে তাকায় রইলেন, নবীজি তেলাওয়াত করতে আরম্ভ করলেন। তুফাইল ইবনে আমর দাউসি নবীর চেহারার দিকেই তাকায় রইলেন। আল্লাহর নবীজি এক মুহূর্তে সূরা ইয়াসিনের তেলাওয়াত বন্ধ করে দিলেন। মোহতারাম হাজিরিন, তুফাইল ইবনে আমর দাউসি ডাক দিয়ে বলে, আ মুহাম্মদ, আমার বিশ্বাস হয়ে গেছে তুমি হইলে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত নবী এবং তোমার উপর যে কোরআন নাজিল করা হয়েছে এটা পৃথিবীর কোনো মানুষের কালাম না, এটা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কালাম। মুহাম্মদ, আমার হাত বাড়ায় দিলাম, আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দাও। নবীজির কর্ম, নবীজির কথা, নবীজির আদব আখলাক এগুলো যখন আমাদের মধ্যে ঢুকবে, আমরা যখন এগুলো গ্রহণ করতে পারবো, এ অনুযায়ী যখন আমরা আমল করতে পারবো, তখনই আমরা খাঁটি মুমিন এবং ভালো একজন মুসলমান ধার্মিক হইতে পারবো। কিন্তু মুখে নবীর প্রতি ভালোবাসা, অন্তরে যদি নবীর মোহব্বত না থাকে, মুখ দিয়া নবীর ভালোবাসা আছে, আমলে নবীর তরিকা না থাকে, মুখে নবীর ভালোবাসা আছে, লেবাসে নবীর তরিকা না থাকে, মুখে নবীর ভালোবাসা আছে, লেনদেনে নবীর তরিকা না থাকে, মুখে নবীর ভালোবাসা আছে, নবীজির সুন্নতের সাথে আমার সম্পর্ক নাই, তাহলে আমি শুধু মুখেই মুসলমান, প্রকৃত মুসলমান আমার দ্বারা হওয়া সম্ভব না। এজন্য মোহতারাম হাজিরিন, আল্লাহর নবীজির উম্মত দাবি করা, নবীর আশিক দাবি করা, নবীরে মোহব্বত করি এগুলো দাবি করা মানে আল্লাহর নবীজির প্রত্যেকটা কর্ম আমার কর্মের সাথে যেন মিল হয়, নবীর কর্মকে আমি মডেল ধরিয়া আমিও যেন কর্মগুলো এইভাবে করতে পারি। এই জন্যই আল্লাহর নবীজির জীবনী, নবীজির কথা, নবীজির হাদিস আপনাদের খেদমতে ওলামায়ে কেরাম বারবারই পেশ করেন, বারবারই আপনাদেরকে নিয়ে মুজাকারা করেন। আল্লাহর নবীজি এইভাবে লেনদেন করছেন, নবীজি এইভাবে মানুষের সাথে আচার ব্যবহার করছেন, নবীজি এইভাবে মানুষের সাথে কথা বলছেন, ওয়াদা দিলে ওয়াদা এইভাবে রক্ষা করছেন, নবীজি মানুষের সাথে লেনদেন করতে দুই নম্বরই কোনো লেনদেন করেন নাই। বলেন মোহতারাম হাজিরিন, বর্তমান সমাজের লেনদেন আল্লাহর নবীজির লেনদেনের সাথে মিল আছে না নাই? কথাটা বুঝছেন না আমার? আল্লাহর নবীজি সুদ খাইতনি, কিন্তু বর্তমান জগতে সুদ আছে না নাই? আল্লাহর নবীজি কর্জে হাসানা দিত। মোহতারাম হাজিরিন, দেশের পরিস্থিতি তো এরকম হয়ে গেছে, কর্জে হাসানা তো একেবারেই বিলুপ্ত হয়ে গেছে। কর্জে হাসানার জন্য আপনি নিজের ভাইয়ের কাছে চাইলেও পাওয়া যায় না, নিজের আত্মীয়র কাছেই চাইলে পাওয়া যায় না, আপন জনের কাছেই চাইলেই পাওয়া যায় না, কিন্তু সুদে যদি চান পাওয়া যায় না, যায় না। বলেন, নবীজির লেনদেন সুদের সাথে ছিল না নবীর লেনদেন কর্জে হাসানার সাথে ছিল? এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ নবীজি ওয়াদা দিতেন, ওয়াদা পূরণ করতেন না, করতেন না? কিন্তু আমরা নবীজির উম্মত দাবি করি, নবীজির আদর্শ পুরুষ মানি, নবীর খাঁটি উম্মত দাবি করি। বলেন, দিনে কতবার ওয়াদা রক্ষা করেন? মানুষের সাথে ওয়াদা খেলাফি আমাদের হয় না, হয় না? আল্লাহ নবীজি মানুষের সাথে কিভাবে কথা বলতেন, নবীজির আচার আখলাক কীরকম ছিল? আমি নবীর উম্মত দাবি করি, তা আমার আখলাক, আমার চরিত্র, আমার কথা বলা কীরকম হয়? এই জন্য মোহতারাম হাজিরিন, নিজের উম্মতে মুহাম্মদী দাবি করা, ইমানদার দাবি করার উদ্দেশ্য এটাই যে নবীর চরিত্র যেন আমার মধ্যে ঢুকে, নবীর কথাবার্তার ধরন যেন আমার দিকে ঢুকে, নবীর লেনদেনের সুরত যেন আমার মধ্যে এসে হাসিল হয়। নবীজি যেরকমভাবে মানুষের সাথে কথা বলতেন, আমিও যেন এরকমভাবে কথা বলতে পারি, তখনই আমরা খাঁটি মুসলমান হইতে পারব। তো মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শবান পুরুষ হিসাবে আমাদের জন্য প্রেরণ করছেন। আর নবীজির জিন্দিগিতে, হায়াতে আল্লাহ পাক এমন কর্ম এবং এমন কথাগুলো আল্লাহ বলাইছেন, এমন কাজগুলো করাইছেন, যেই কাজগুলো করা, যেই কথাগুলো বলা প্রত্যেকটা উম্মতের জন্যই জরুরি হইয়া দাঁড়াইছে। এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহর নবীজির জীবনী তালাশ করা, নবীজির জীবন নিয়ে আলোচনা করা এবং এগুলো নিজের মধ্যে ফিট করা, এগুলো নিজে ধারণ করা, আমি যেন এইভাবে আমল করতে পারি এদিকে খেয়াল করা। মোহতারাম হাজিরিন, শুধু নবীর কথা না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে যে চেহারা দিয়েছিলেন, এই চেহারা দেখাও অনেক বেঈমান কাফেররা পর্যন্ত মুসলমান হয়ে গেছে। আল্লাহর নবীজির চেহারা এমন সুন্দর ছিল, নবীজির কথার ধরন এমন সুন্দর ছিল, নবীজির ব্যবহার এমন সুন্দর ছিল, শত্রুর সাথে মিষ্ট ভাষায় কথা বলতেন, মায়াবী নজরে তাদের দিকে তাকাইতেন। আল্লাহর নবীজির কথা শুই না অনেক কাফের মুসলমান হয়ে গেছেন, নবীর চেহারা দিকে অনেক কাফের মুসলমান হয়ে গেছেন। এজন্যই আল্লাহ পাক বলেন, তোমাদের নবীকে আমি আল্লাহ গোটা জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করছি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হ্যাঁ পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে গোটা জগতের জন্য, তামাম সৃষ্টিকুলের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। নবীর কথা শুনে মানুষ মুসলমান হয়ে গেছে, নবীর চরিত্র, নবীর আচার দেখে মানুষ মুসলমান হয়ে গেছে, নবীর কথা ধরন শুনে মানুষ মুসলমান হয়ে গেছে, নবীর চেহারার দিকে তারা তাকাইছে, নবীর চেহারার দিকে তাকানোর কারণে মানুষগুলো মুসলমান হয়ে গেছে। মহতারাম হাজিরিন, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশে মক্কাতে জন্মগ্রহণ করছেন। দুনিয়া চলতে শুরু করলো, হায়াতে জিন্দেগি বাড়তে শুরু করলো। মক্কার প্রত্যেকটা মানুষ নবীর সাথে ভালো সম্পর্ক, নবীকে মোহব্বত করেন, নবীর সাথে কথা বললে তাদের ভালো লাগে, নবীর সাথে কথাবার্তা বললে তাদের ভালো সময় কাটে, নবীর চেহারা দেখলে তাদের ভালো সময় কাটে। আল আমিন উপাধি নবীকে দিয়েছিলেন। যখনই নবীজি নবুয়ত পাইলেন, নবুয়ত পাওয়ার পর নবুয়তের দাওয়াত যখন দিতে শুরু করলেন, মানুষগুলো আস্তে আস্তে নবীজির শত্রুতে পরিণত হইতে শুরু করল। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবীজিকে যখন আল্লাহ নবুয়ত দান করলেন, মানুষের মধ্যে ইসলামের প্রচার করার জন্য আল্লাহ অনুমতি দিলেন, নবুয়তের প্রচার প্রসার করার জন্য বললেন। আল্লাহ নবীজি মানুষদেরকে ইসলামের দাওয়াত দেন। একজন মানুষ মুসলমান হয়, আর অপর দিক দিয়া হাজার হাজার মানুষ নবীর শত্রু হয়। মদিনাতে ইসলামের দাওয়াত আরম্ভ হয়ে গেছে, কিছু মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে, আর মানুষ নবীজির শত্রু হইতে শুরু করে। একদল মানুষ মুসলমান হয়, আরেক দল মানুষ নবীর শত্রু হয়। মহতারাম হাজিরিন, আল্লাহ নবীজিকে আল্লাহ যখন বললেন, নবী গো, মানুষের কাছে তুমি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দাও। মহতারাম হাজিরিন, আবু জাহাল, উতবা, সাইবা সহ মক্কার বড় বড় লিডার যারা ছিল, এরাও জানতো মুহাম্মদকে আল্লাহ পাক নবুয়তি দিয়ে এই দুনিয়ার জগতে প্রেরণ করছেন, উনি সত্য নবী। মুহাম্মদের উপর যে কালাম নাজিল করা হয় কোরআন, এই কোরআন পৃথিবীর কোনো মানুষের বানানো কালাম না, এটা হলো আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন। মহতারাম হাজিরিন, মক্কার সমস্ত মানুষ জানতো নবী মুহাম্মদ সত্য নবী, আল্লাহর পক্ষ থেকে উনি নবুয়ত পেয়েছেন, ওনার কাছে যে কালাম নাজিল হয় এই কালামও সত্য। কিন্তু মুহতারাম হাজিরিন, মক্কার নেতারা, মক্কার লিডাররা নবীকে মানে না। এর কারণ হইল, আমরা যদি মুহাম্মদের নবুয়তি স্বীকার করে নেই, তাহলে মুহাম্মদ আমাদের নেতা হয়ে যাবে, আমরা মুহাম্মদের প্রজা হয়ে যাব, মুহাম্মদের অনুসরণ করতে হবে। অথচ না না, আমরাই তো হইলাম মক্কার নেতা, মুহাম্মদকে মানবো না, মুহাম্মদের ইমানও গ্রহণ করব না, আর মুহাম্মদকে নেতাও মানব না, আমরাই নেতা থেকে যাব। অহংকার আমিত্বর জন্য মক্কার মানুষগুলো মুসলমান হয় না। আল্লাহ নবীজির সত্যতা সম্পর্কে, নবীজির নবুয়ত সম্পর্কে প্রত্যেকটা কাফিরই স্বীকারোক্তি দিতেন, অবশ্যই মুহাম্মদ সত্য নবী, মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী। মুহাম্মদের পর যে কালাম নাজিল হয়, এই কালাম আল্লাহর কালাম, এটা পৃথিবীর মানুষের বানানকৃত কোনো কালাম না। কোনো পণ্ডিত এইরকম কালাম উচ্চারণ করতে পারবে না, কোনো পণ্ডিতের মুখ থেকে এরকম কালাম বাহির হইতে পারে না। অবশ্যই এটা আল্লাহর কালাম। কিন্তু মোহতারাম হাজিরিন, নেতাগিরি চলে যাবে, পণ্ডিতগিরি চলে যাবে, মুহাম্মদের অনুসরণ করতে হবে, এই জন্যই তারা মুসলমান হইত না। মোহতারাম হাজিরিন, আল্লাহ নবীজির শত্রু হইতে শুরু করল। আপনজন যারা ছিলেন, আবু লাহাব, উতবা সাহেবা, আবু জাহেল, প্রত্যেকেই নবীজির শত্রু হইতে শুরু করল। আল্লাহ নবীজিকে হত্যা করার জন্য পরামর্শ করল, নবীকে হত্যা করে ফেলা, কারণ ওনাকে যদি হত্যা না করা হয় মানুষগুলো দলে দলে মুহাম্মদের কাছে যাইবে, আর মুহাম্মদ যে কালাম তেলাওয়াত করে এটা হলো আল্লাহর কালাম, আর যে জবান দিয়া বাহির হয় এই জবানটা হলো মুহাম্মদের জবান। আল্লাহর কালাম মুহাম্মদের জবান দিয়া যখন তেলাওয়াত হয়, মানুষগুলো দলে দলে মুসলমান হইতে শুরু করে। আল্লাহর কালাম তেলাওয়াত করে মুহাম্মদ, জবানও শক্তিশালী, কালামও আল্লাহর পক্ষ থেকে। এই কালামের মধ্যে এমন জাদু আর এমন মুহাব্বত, যেই দিলের ভিতরে ঢুকে এই দিলের ভিতরেই হেদায়েতের নূর জালি হয়ে যায়। মোহতারাম হাজিরিন, আবু জাহাল বললেন, মুহাম্মদকে হত্যা করে ফেলো, এই মুহাম্মদকে পৃথিবীর জগতে রাখা যাইবে না। মোহতারাম হাজিরিন, সমস্ত গোটা আরবের লিডাররা নবীর শত্রু হয়ে গেল। মানুষের কাছে প্রচার করে, মানুষেরা তোমরা মুহাম্মদের কাছেও যাইবা না, এই মুহাম্মদ হলো এমন একজন মানুষ যেই মুহাম্মদের কাছে গেলে নিজের ধর্ম ছেড়তে হয়, যেই মুহাম্মদের কথা শুনলে আপন মানুষ থেকে পৃথক হইতে হয়, যেই মুহাম্মদের কাছে গেলে নিজের মা বাবা ছেড়ে দিতে হয়, যেই মুহাম্মদের কথা শুনলে নিজের ধর্ম ছেড়ে মুসলমান হইতে হয়, মুহাম্মদের ধর্ম মানতে হয়। মহতারাম হাজিরিন, মক্কার মানুষরা আবার প্রচার করল, মুহাম্মদ হইল একজন পাগল, এই পাগল জাদু চিনে, জাদু, এই মুহাম্মদের কাছে তোমরা যাইবা না, এই পাগলের কাছে তোমরা যাইবা না, জাদু মার্কা কথা তোমরা শুনবা না। মোহতারাম হাজিরিন, মক্কার প্রত্যেকটা মানুষকে জানানো হয়, মুহাম্মদের কাছে যাইবা না, মুহাম্মদের কথা শুনবা না, মুহাম্মদ জাদু মাখা কথা বলে মানুষের ভিতর থেকে ইমান বাহির করে নিজের অনুসরণী বানায় দেয়, পিতাকে বাবা থেকে পৃথক করে নেয়, সন্তানকে বাবা থেকে পৃথক করে নেয়, স্ত্রী আর স্বামীর মধ্যে পৃথকতা সৃষ্টি করে দেয়, সকলকেই মুহাম্মদের অনুসারী বানায় নেয়। এই পাগলের কথাও শুনবা না, আর এই পাগলের কাছেও যাইবা না। মোহতারাম হাজিরিন, ঘটনাক্রমে একদিন সিরিয়ার একজন নেতা ছিলেন তুফাইল ইবনে আমর দাউসি। তুফাইল ইবনে আমর দাউসি কাবা জিয়ারত করার জন্য আসলেন। কাবা জিয়ারত করার মধ্যে আসার পরে তুফাইল ইবনে আমর দাউসির বন্ধুত্ব ছিল আবু জাহেলের সাথে, আর আবু জাহেলের গভীর বন্ধুত্ব ছিল তুফাইল ইবনে আমর দাউসির সাথে। মোহতারাম হাজিরিন, কাবা জিয়ারত করার জন্য আসছেন তুফাইল ইবনে আমর দাউসি, বন্ধুত্ব হলো আবু জাহেলের সাথে। প্রথমেই আবু জাহেলের বাড়িতে উঠলেন। হ্যাঁ বন্ধু আবু জাহিল, আমি তো মক্কা তাওয়াফ করার জন্য এসেছি, কাবা তাওয়াফ করার জন্য এসেছি। বন্ধু হে, আমি হইলাম সিরিয়ার একজন নেতা, আর তুমি হইলা মক্কার একজন নেতা। নেতা নেতা বন্ধুত্ব, চলো কাবার তোয়াফ করে চলে আসি। আমিও কাবার তোয়াফ করব, তুমিও আমার সাথে কাবার তোয়াফ করবা। আবু জাহেল ডাক দেয়া কই, বন্ধু কাবার তোয়াফ করবা, আমি তোমার সাথে যাব না। তবে বন্ধুরে, কাবার তোয়াফে যাওয়ার জন্য আমার পক্ষ থেকে কিছু মানুষ তোমার সাথী বানায়া দিব, তোমার সঙ্গী বানায়া দিব, তোমার খেদমতের জন্য দিয়া দিব। তবে বন্ধু শর্ত হইল, তুমি যখন কাবা প্রবেশ করবা, কাবার গেটে ঢুকার পরে দেখবা মক্কাতে একজন নতুন পাগলের আবির্ভাব হয়েছে। এই পাগলের নাম হলো মুহাম্মদ। পাগলের কাছে যাইবা না, পাগলের কথা শুনবা না, পাগলের কথায় কান দিবা না। এই পাগলের কথা যদি শোনো বন্ধু, আমাদের বন্ধুত্ব তুমি ছেড়ে দিবা আর পাগলের বন্ধু হইয়া যাইবা। মক্কা যাইবা, পাগলের কাছেও যায় না, পাগলের কথাও শুনতে পারবা না। আমি আমার পক্ষ থেকে কিছু মানুষ তোমার সাথী বানায় দিব, তাদেরকে নিয়ে কাবা জিয়ারত করে আসবা। মহতারাম হাজিরিন, তুফাইল ইবনে আমর দাউসি বলেন, ঠিক আছে বন্ধু, আমার সাথে তোমার কিছুজন মানুষ দিয়ে দাও, তাদেরকে নিয়ে আমি কাবা জিয়ারত করব। মহতারাম হাজিরিন, কাবা জিয়ারতের জন্য তুফাইল ইবনে আমর দাউসি যাত্রা শুরু করলেন।
আবু জাহেলের পক্ষ থেকে কিছু সাথী নিলেন, সাথীগুলোকে নিয়ে কাবার সামনে হাজিরা দিলেন। কাবার সামনে যখন যাইলেন, কাবার দিকে ঢুকবেন, কাবার দিকে ঢুকার পরে তুফাইল ইবনে আমর দাউসি কাবার দিকে তাকা দেখেন কাবার দেওয়ালের পাশে কয়েকজন মানুষ বসা। এই কয়েকজন মানুষের মধ্যে এমন একটা চেহারা তুফাইল ইবনে আমর দাউসির চোখের মধ্যে এসে লাগছে। তুফাইল ইবনে আমর দাউসি বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা, কাবার দিকে যখন আমি তাকাইলাম, এমনি করে তাকায় দেখি কাবার পাশে কয়েকজন যুবক বসা। এই যুবকদের মধ্যে থেকে একটা যুবক এমন সুন্দর, যে যুবকের চেহারা আসমান জমিনের চাইতে সুন্দর, যেই যুবকের চেহারা আকাশের সূর্য চাইতেও সুন্দর, যেই যুবকের চেহারা পৃথিবীতে উদিত সূর্যের চাইতেও আরো সুন্দর। তুফাইল ইবনে আমর দাউসি বলেন, সাথীরা, কাবা জিয়ারত করার আগে এই যুবকের কাছে আমাকে নিয়ে যাও, আমি যেন যুবকের পরিচয় নেই। মহতারাম হাজিরিন, আবু জাহাল কাবাতে যাওয়ার আগে মুহাম্মাদের কণ্ঠ যাতে ওনার কানের ভিতরে না ঢুকে, এজন্য তুফাইল ইবনে আমর দাউসির দুই কানের ভিতরে তুলা ঢুকাই দিয়েছিলেন, তুলা। মহতারাম হাজিরিন, তুফাইল ইবনে আমর দাউসিকে আল্লাহ নবীজির সামনে নেওয়া হলো। নবীজির চেহারা দেখা তুফাইল ইবনে আমর দাউসি আল্লাহ নবীজিকে প্রশ্ন করে শুরু করলেন, যুবক রে, এত সুন্দর যুবক আমি আর কোনোদিন দেখি নাই। ও যুবক, তোমার চেহারা তো আসমান জমিনের চাইতে সুন্দর, তোমার চেহারা সূর্যের চাইতেও সুন্দর, তোমার চেহারা চন্দ্রের চাইতে সুন্দর। যুবক, তোমার পরিচয়টা একটু আমার কাছে দাও। আল্লাহ নবী পরিচয় দেয়, ও যুবক, আমার পরিচয় হলো, আমার নাম হলো মুহাম্মদ, আমার বাবার নাম হলো আব্দুল্লাহ, আমার দাদার নাম হলো আব্দুল মুত্তালিব। আমাকে কুরাইশ বংশে জন্মগ্রহণ করানো হয়েছে, আমাকে আল্লাহ পাক নবুয়তি দিয়েছেন, আমি হলাম আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহতারাম হাজিরিন, তুফাইল ইবনে আমর দাউসির দুই কানের ভিতরে তুলা থাকার কারণে নবীজি পরিচয় দেন, কিন্তু তুফাইল নবীজির পরিচয় বুঝে না। আবার জিজ্ঞাসা করে, যুবক পরিচয় দাও। আল্লাহ নবীজি আবারও পরিচয় দিলেন, আমার নাম হলো মুহাম্মদ, আমার বাবার নাম হলো আব্দুল্লাহ, আমার দাদার নাম হলো আব্দুল মুত্তালিব। আমাকে আল্লাহ পাক মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করাইছেন, আর আমাকে আল্লাহ পাক নবী হিসেবে দুনিয়ার জগতে প্রেরণ করছেন। তুফাইল ইবনে আমর দাউসি নবীর চেহারার দিকে তাকায়া থাকেন, কিন্তু আওয়াজ তো কানের ভিতরে ঢোকে না। তুফাইল আবার ডাক দেখো, যুবক কি পরিচয় দাও, ঠোঁটটা নড়ে দেখা যা, কিন্তু আওয়াজ কানের ভিতরে ঢোকে না। তুফাইলের সাথীরা বলে, আর তুফাইল, কেমনে তোমার ভিতরে আওয়াজ ঢুকবে? আবু জাহেল তো কানের ভিতরে তুলা ঢুকাইয়া দিছে, তুলাগুলো বাহির কর, এরপরে যুবকের পরিচয় নাও। মোহতারাম হাজিরিন, তুফাইল টান দিয়ে তুলাগুলো বাহির করলেন। বাহির করার পর আল্লাহ নবীজির চেহারার দিকে তাকায়া, নবীর দিকে তাকায়া বললেন, নবী গো, আবার পরিচয় দাও। আল্লাহর নবীজি তখন পরিচয় দিলেন, আমার নাম হলো মুহাম্মদ, আমার বাবার নাম হলো আব্দুল্লাহ, আমার দাদার নাম হলো আব্দুল মুত্তালিব, আমাকে আল্লাহ কুরাইশ বংশে নবুয়তি দিয়ে প্রেরণ করছেন। মহতারাম হাজিরিন, তুফাইল ইবনে আমর দাউসি ডাক দিয়া বলে, মুহাম্মদ, তুমি যদি মুহাম্মদ হয়ে থাকো, নবী যদি তোমাকে আল্লাহ বানানো হয়, আল্লাহ যদি তোমাকে নবী বানায় পাঠান, আল্লাহ প্রত্যেক নবীরে নবুয়তির দলিল হিসাবে কিছু দান করেন। তুফাইল, বলো তোমার নবুয়তির দলিল কি? মহতারাম হাজিরিন, আল্লাহ নবীজি তুফাইল ইবনে আমর দাউসিকে বলতেছেন, তুফাইল, আমার নবুয়তির দলিল হইল আল্লাহ পাকের নাজিলকৃত কোরআন। তুফাইল ইবনে আমর দাউসি বলেন, তোমার কোরআন থেকে আমাকে কিছু শোনাও। আল্লাহর নবীজি তখন তুফাইল ইবনে আমর দাউসিকে সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাইলেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহর নবীজি কণ্ঠে যখন সূরা ইয়াসিনের তেলাওয়াত আরম্ভ হয়ে গেল, নবীজি তেলাওয়াত করতে আরম্ভ করলেন। তুফাইল ইবনে আমর দাউসি নবীর চেহারার দিকে তাকায় রইলেন, নবীজি তেলাওয়াত করতে আরম্ভ করলেন। তুফাইল ইবনে আমর দাউসি নবীর চেহারার দিকেই তাকায় রইলেন। আল্লাহর নবীজি এক মুহূর্তে সূরা ইয়াসিনের তেলাওয়াত বন্ধ করে দিলেন। মুহতারাম হাজিরিন, তুফাইল ইবনে আমর দাউসি ডাক দিয়ে বলে, আ মুহাম্মদ, আমার বিশ্বাস হয়ে গেছে তুমি হইলে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত নবী, এবং তোমার উপর যে কোরআন নাজিল করা হয়েছে এটা পৃথিবীর কোনো মানুষের কালাম না, এটা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কালাম। মুহাম্মদ, আমার হাত বাড়ায় দিলাম, আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দাও।
মোহতারাম হাজিরিন, তুফাইল ইবনে আমর দাউসি আল্লাহর নবীজির চেহারা এবং আল্লাহর কালামের তেলাওয়াত শুইনা নবীর নবুয়তের স্বীকার করে মুসলমান হয়ে গেছেন। এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক কোরআনে বলছেন, আমার আপনার নবী গোটা জাতির জন্যই মডেল স্বরূপ, হেদায়তের পথ প্রদর্শক। আল্লাহর নবীজি সমস্ত জাতির জন্য রহমত। যারাই নবীকে নিয়ে গবেষণা করছেন, নবীর কথা শুনছেন, নবীর চরিত্র ধারণ করছেন, নবীর সুন্নত ধারণ করছেন, নবীর আদর্শ ধারণ করছেন, এই সমস্ত মানুষ কি আল্লাহ শ্রেষ্ঠ মুমিন বানায় দিচ্ছেন। মোহতারাম হাজিরিন, টোটাপাটা যে কথাগুলো বললাম, আল্লাহ আমল করার তৌফিক দান করেন।